50,000 টাকার মধ্যে একটা ব্যবসার আইডিয়া খুঁজছেন, কি করবেন কি করা যায় চিন্তার মধ্যে আছেন, আজকের আইডিয়াটি আপনার জন্য। যারা 50,000 টাকা নিয়ে বসে আছেন, কাজ করবেন, কোনো একটা ব্যবসা করবেন, নতুন একটা উদ্যোগ শুরু করবেন, চিন্তা করতে পারছেন না, তাদের জন্য নিয়ে এসেছি এমন এক মেশিন, যে মেশিন দিয়ে অনেক রকম ব্যবসার আইডিয়া আছে। দর্শক মণ্ডলী, এমনই একটি মেশিনের সাথে আপনাদের পরিচয় করে দিব। এটি হচ্ছে 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিনের সাহায্যে আপনি অনেক অনেক রকম ব্যবসার আইডিয়া জেনারেট করতে পারেন। কি কি ব্যবসা হতে পারে সেটা নিয়ে আলোচনা করব এবং এই মেশিনটির দাম কত সেটা নিয়ে আলোচনা করব, এই মেশিনের সাথে কত ঘোড়া মোটর আছে, কোন লাইনে চলবে, বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, এই মেশিনের সাহায্যে হলুদ, মরিচ, মশলা, জিরা, আটা, ময়দা, সুজি, বেসন সহ আরও অনেক রকম কাজ করা যায়, গুঁড়া করতে পারবেন। এবং প্রতি ঘন্টায় এটি যদি হলুদ, মরিচ, মশলা, জিরা করেন, সেটি ঘন্টায় 70 থেকে 80 কেজি পর্যন্ত এখানে গুঁড়া করা সম্ভব। আর আপনি যদি আটা, ময়দা, সুজি, বেসন করেন, তাহলে প্রতি ঘন্টায় 200 থেকে 250 কেজি আপনি এখানে গুঁড়া করতে পারবেন, একবারে ফিনিশিং। আর হ্যাঁ, এই মেশিনের সাহায্যে আরেকটি কাজ করা যায়, সেটি হচ্ছে আপনি হাঁস, মুরগি, গরু, ছাগলের দানাদার খাদ্য বা একবারে মিহি খাদ্য, রাইস বান এগুলো করতে পারবেন। আপনি এই মেশিন দিয়ে নিজে উদ্যোক্তা হতে পারেন, নিজে উদ্যোগ গ্রহণ করে বাজারে প্যাকেট করে এইসব উপাদান সেল করতে পারেন। পাশাপাশি আপনি ভাঙানোর কাজ করতে পারেন। এই মেশিনটি দিয়ে যেহেতু অনেকগুলা কাজ করা যায়, আপনি আপনার এলাকায়, গ্রামে অথবা শহরে এই মেশিনটি বসিয়ে আপনি ভাঙানোর কাজ করেও দিনে 1500 থেকে 2000 টাকা আয় করতে পারেন খুব সহজে। তো দর্শক মণ্ডলী, এই ব্যবসা করার জন্য আপনার কি কি লাগবে? লাগবে মূলত শুধু এই মেশিনই। অনেকে বলতে পারেন ব্যবসা করার জন্য একটি এক্সট্রা মিটার লাগবে, থ্রি ফেজের লাইন লাগবে, অনেক কিছু লাগবে। আসলে এগুলোর কোনো কিছুর দরকার নেই। এটি বাসাবাড়ির লাইনেই চলে। এর সাথে রয়েছে 5 ঘোড়া মোটর, শক্তিশালী মোটর। এটি বাসাবাড়ির বা আপনার দোকানের লাইনেই চলবে, 220 ভোল্টে চলবে। অনেকে মোটর ব্যবহার করে দুর্বল ধরনের মোটর, কিন্তু আমাদের এই মোটরটা অনেক শক্তিশালী, 37 কেজি ওজনের মোটর, শক্তিশালী মোটর এবং 100% কপারের কয়েল। আর এই মেশিনটির সাথে সোর্স অফ অ্যাগ্রোই দিচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা এই মেশিনের আরও একটি বিশেষ সুবিধা আছে, সেই সুবিধাটাই আপনাদের দেখাবো। এখানে যে চাকি রয়েছে, সাধারণ যে বাজারের চাকি রয়েছে, সেই বাজারের চাকিগুলো কিন্তু দ্রুত ক্ষয়ে যায়। আর আমাদের এটা লোহার চাকি, এই লোহার চাকি হওয়ার কারণে এর ক্ষয় কম, এটা স্বাস্থ্যসম্মত বাজারে যে পাথরের চাকি রয়েছে সেগুলো ক্ষয়ে গেলে আপনার এটা যে খাদ্য উপাদানটা আপনারা ভেঙে নিচ্ছেন তার মধ্যে যায় এবং এটি খাওয়ার ফলে বিভিন্ন ধরনের অসুখের সম্মুখীন হচ্ছেন। এই সমস্যা কিন্তু এটাতে নাই। এর সাথে যে চাকি রয়েছে এটা লোহার চাকি এবং এটার ক্ষয় কিন্তু অনেক কম। এটি যদি সঠিক মতো ব্যবহার করেন, আমাদের অনেক কাস্টমার রিভিউ রয়েছে যারা 2-3 বছর ধরে ব্যবহার করছে। আর এই চাকিটা এক পাশে যদি ক্ষয়ে যায় এটা উল্টায় দেওয়া যায়। আর এই চাকিগুলো অ্যাভেলেবল, আপনারা আমাদের কাছ থেকে এক্সট্রা এই চাকিগুলো আমাদের কাছে ক্রয় করতে পারেন। এই মেশিনের যাবতীয় যত পার্টস আছে সবগুলো পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল, অর্থাৎ এটি নিয়ে নিশ্চিন্তে আপনি ব্যবসা করতে পারেন। আপনি যদি 50,000 টাকা নিয়ে কি করবেন কি করা যায় নিয়ে ভাবছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট মেশিন হচ্ছে এই 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। আপনি এই মেশিন দিয়ে বিভিন্ন রকম ব্যবসা জেনারেট করতে পারেন। হলুদ, মরিচ, মশলা গুঁড়া এগুলো প্যাকেট করে বিক্রয় করতে পারেন, আর তারপরে আপনার বেসন করতে পারেন। এটার মাধ্যমে আপনারা আটা, ময়দা, সুজি করতে পারছেন। তো সব রকম সুবিধা রয়েছে এই মেশিনের সাহায্যে। যারা আপনারা নতুন কিছু করতে যাচ্ছেন, শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য খুব ভালো একটি আইডিয়ার হচ্ছে এই মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করা। তো দর্শক মণ্ডলী, এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, সরাসরি এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে, সোর্স অব এগ্রো। অথবা আপনারা স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। দেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আমাদের দেশের তরুণরা হচ্ছে বীর, আর এই বীরদের বসে থাকার কোনো সুযোগ নাই। আমরা যদি নিজ নিজ জায়গাতে পরিশ্রমী হই তাহলে সফলতা আমাদের খুব নিকটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।